আবুল খানরে বারো পয়সা আগুন দে। ও তোর বাপ খান বারো এক পয়সা আগুন দিত আমার। আজ কদিন থেকে ঘুরার পয়সা আগুন দেন না।
তাইন তো বাড়িত নাই, কুটুম বাড়ি।
মিছা মাছ কিতার লাগি খান লুকাইছে হে। যেদিন তোমার কাছে টেকা লেবা তাই হে বাড়িত নাই, হে বাজারো, হে কুটুম বাড়ি, হে অন হে অন, খালি প্রতিদিন যায় কেনে খানো খানো খবর পাই গেলে আমি টেকা নেওয়া তাইছো করিয়া। গরো কোন জায়গাত লুকাইছে খবর বারোই আইতো, মনে করছো করে লুকাই আনে সাতো উঠি গেছে মনে হয়, খবর বারোই আইতো। টেকা না লইয়া আমি যাইতাম নাই।
চাচা আপনি বিশ্বাস করেন, হাসাও তাইন বাড়িত নাই, কুটুম বাড়ি। তাইন যেদিন বাড়িত থাকেন না ওদিন আপনি আই হয়। আপনি খবর লইয়া আইবা, তাইন যেদিন বাড়িত থাকেন।
আমি খবর লইয়া আইতাম, হে বাগিস না নি। আইজ পয়সা লইয়া আমি যাইমু, হে কুটুম বাড়ি তো ও আমি অন্য থাকমু।
জ
আইজ নইলে কাইলে আইব তো। ও এক মাস এক বছর দরকার পড়ে আমি তোমরা বাইরে বইয়া বার চাইমু, হে আইব পয়সা দিব, পয়সা লইমু, তেও যাইমু, খানি বনি সপ্তাহ নইবা। ও যা খানো গেছে কো আইতো
ইসরে বা চাচা, তাইন বিয়ালে আইবা, আইয়ালে আপনি আইবা, যাইন কি এখন?
বিয়ালে আইব তো, ও বিয়াল ভবন তো আমি অন্য আসি, বিয়াল ভবন তো আমি অন্য আসি যা।
আপনি যাইতা না নানি?
না রে বা যাইতাম না কইলাম তো, পয়সা আমার লাগবে। কতদিন জানোস নি, এক মাস থেকে ঘুরার খাইল দিলাই মোক পয়সা নিছে।
তুই আর উবাই না, আমি যে আমার কাম আছে।
ও যা আইবা তো বাড়ি।
পাক্কা সময় হয়ে গেছে, খানি দানিও হয়ে গেছে, এখন আর আস্তে আস্তে আল্লাহ রাউলা রওনা দিলাই।
জি না, ইতা কিতা মাতইন, খাইল যাইবা।
চিনা আইসি দেখছি খাইছিও আর যাই কি আরো আইমু তাকমু।
মান্ত্রা না যখন তে দেখো আল্লাহর হলা, মাঝে মাঝে আইবা হলা।
যে উঠিতে আর
জি।
কিতারে ও থাকছি, এখন রওনা দিলাই আর।
না, তুমি এখন বারইও না, ও বাড়ির লোক মানচা আইসইন, ঠেকা কই নিতা করি।
হ্যাঁ কিতা কস, কোনো এক লাইনে করে খাদাইয়া দেস না,
আমি তানোর বাক্কা কইছি, বুঝাইছি, যাইতরা না, কোনো বলে খাদাইতাম পারিয়ান না।
যায় না নি। কিতা করতাম। আচ্ছা রাখ ফোন, ওকে গিয়ালে আমারে কইস।
আচ্ছা তে তাইন গিয়ালে আমি কইমু তোমারে, এর আগে তুমি বারইবার নাম লইও না, এখনো তাকো। হ্যাঁ।
আপনি যখন অত করে কইতরা তে আর তাকিয়া খালি বিয়া নিও যাইমু, আপনার মনে কষ্ট দিয়া লাভ নাই। আইসিও বহুত দিনে গফ সারা ঘুরাইতে পারছি না, রাইত তাকিয়া নিচিন্তা কত সময় গফ করিয়া সকালে উঠিয়া যাইমু।
আজ কত দিন থেকে ঘুরার পয়সা দে না, পয়সা এখন দে না খিলে আমি দেখবো।
হ্যালো, ওই তুই যো করিস বাড়িতে কি মশুরি এখান ফাটি এগু আর এটা বালিশ বালিশ এগু লইয়া আয় ন আবুলের বাড়িত, তার বাড়িতে তো ঘুমাইমু আমি রাইত, পয়সা আগুন লইয়া আমি যাইমু, বুঝছত নি? আর অক্তে অক্তে টিফিন লইয়া আইস আমার লাগে। না না পয়সা লোয়া লাগবো রে বা, এগো অত ছিড়া এগো দিত না আইলা। এ আচ্ছা, দরকার পড়ে সারা রাত থাকবো না, তিন দিন থাকবো।
ও মৌবাদি, ও মৌবাদি, আর উঠো, কত ঘুমাইতা, ফজরের নামাজ পড়িয়া জানতে ঘুমাইলা।
ওরে বা, মেঘ দেওয়ায় ঘুম লাগি গেছিল।
ও চাহ খাও, চাহ খাও।
মেঘ দেওয়ায় ঘুম আনতে আরামে লাগছে। রাইতকু ও বেটার লগে কিছু গফ আসলাম, রাইত হয়ে গেছে খারা।
ও আপনি চাহ খাইন, আমি গুয়া লইয়া আই.
আচ্ছা,
হ্যালো।
ইকু গেছে নি রে?
না, এই বেটা গেছইন না, বেটা তার ফেটার হুয়ারে দিয়া ও মশারি বিছনা আনাইয়া অন বেটা রাইত রইছে, টিফিন টিফিন আনাইয়া অন বেটা খার।
এ ইটা কিতা মাতোস?
বেটা তো জান না, বুঝাইয়া পারছি না কোনো হলে। এখন যেগুলা যাইব বেটা, ওর সময় গেলে আমি তোমারে কইমু তো আইবা। এখন তুমি অন্য তাহ হয় দিন
ওর বেটা আইনো কুটুম বাড়ি ততদিন তাকমু কিলা।
আইলেও পয়সা দেওয়া লাগবো, আইও নাইবা তুমি।
আচ্ছা তুই দেখ যায়নি, আর আমি যতদিন পারি কুটুম বাড়িত তাকমু, সরম করে।
আচ্ছা, কিছু সরমরিও বলা রই যায় তো, আইলেও টাকা দেওয়া লাগবো। আমি বেটারে বুঝাইয়া দেখি পারি টাকা দাইমু।
ও যত তাড়াতাড়ি সম্ভব ওরে হরা থেকে।
আচ্ছা।
তো আটাইল লাগান লাগিয়া রয়ে গেছে, বাড়িতে গেল টেকার লাগিয়ে। কিতা করতাম?
মৌবাদি গুয়া খাও কুয়া। আমি এখন দোকানও যাই আর গিয়া, আর আইতে আইতে তো আমার লেট হইব, বিকাল চারটে পাঁচটা বাজি দিব, আইয়া তো আপনার পাইতাম না। আর মাঝে মধ্যে আইবা ফাঁকানিত আপনি।
না না, দোকানও যাও, আরামসে যাও, আমারে ভাই ভাই আমি কাইল পর্যন্ত আছি।
খাইল পর্যন্ত আসেননি?
ওই ওই কত দিনে আইছি, মনে কর না যাইবার। ও কইলাম কয়দিন তাকিয়া যাই, আর কোনদিন আইম।
জি আচ্ছা, তার তাহক কোয়া, রাইতো এমনি আইয়া পাইমু আপনারে। বড় সাহেব, মৌবাজি হইতে আইজও যাইতা না, তাই আইজ রইয়া খাইল যাইবা, বিকালে মুরু কারে আনা লাগবো।
কিতা মাতস, খাইল নুবুজা গেল লগে লগে যাইতরা গিয়া, বাদে বলে রাখলাম আমি, এখনো যাইতা নাই।
না, আমি তো জিগাইলাম, আপো কইলা খাইল যাইতা, এখন দুই তিন খাওয়ানি ভরি গেছে, এখন খালি মাছ মাংস খাওয়াইতে পারবেন।
কুটুম ফুন্না হইয়ারলে প্রত্যেক অক্ত খালি মাছ মাংস খাওয়ানি লাগে না। দোকান থাকি আইতে বাজারও হমাইয়া মাছ তোলা লইয়া আইস, মাছ দিয়ে হোক খাইবা, আর বাদে রইলে ডাইল ভাত খাইবা।
ওই ইলা যদি ফড়ি রইন তো ফরতেও মাছ মাংস দিয়ে খাই খাওয়াইতে পারবো।
ঠিক আছে।
হুম।
ও বাত নেও, মায়ে কইছো না বাড়িতে আই দিতে, কিন্তু মশা টশাই হামলাই দিয়া
তোর মা জানে নি পয়সা এখন তাই কামাইছিল নি, বিশ হাজার টাকা নিছে, বিশ হাজার টাকা।
পয়সা দিবারে বা এমনি দিবা কইছো না ভাই কি বাড়ি
না পয়সা লইয়া আমি যাইমু, বাত আনছত নি?
বাত আনছি।
মামা নিয়া বাত লইয়া আইস না, একবারে রাইত আনিস। আর রাইত ভাত না, তোর মারে কইস দোকান রুটি বানাই আইতা, বুঝছত নি?
আচ্ছা
ভাতর লগে তোরা দোকান রুটি খাইতে বড় ভাল লাগে রাইত। যা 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 রাখি পয়সা লইয়া আমি একবারে আইম।
আবু কই আর আইও, টেকা বেড়াই দিব এমন আও।
হুম তারে আমি হুরুমান থাকি চিনি, এগুলো সেটা আমি করে টাকা আছে, টাকা তুইয়া দেন না, এগুলো টাকা আছে, এগুলো টাকার লগে অত মায়া এগুর ও টাকা এখন দিয়ে না কিলা দেখতাম যা।
আচ্ছা।
চাচা আপনি আবু অন রইছইন নি?
তোর বাপ আইছে নি?
আব্বা তো হন গিয়া বেমার পড়ে গেছইন, তাই তো হন্তাই তানরে হসপিটাল লইয়া গেছইন, এখন সুস্থ হইয়া আইতে আইতে এক সপ্তাহ লাগবো।
হ্যাঁ হে কিতার লাগি ইতা বাহানা করে, হে বুঝেন না আমার এখন ওলা মনস্থ করছে কিতা আনসনি, হে অন আইব টেকা লইমু তেও বাড়িত যাইমু, হে যত বাহানা করক এটা কুচু আমি মানতাম নাই, পয়সা লইয়া বাড়িত যাইমু, তার লাগি তারে বাহানা করা বাদ দিয়ে আইতো, বেমারের অ্যাক্টিং করতো না।
বাহানা নাই রে বা চাচা, আসার লগর বেমার তাই জি
বেমার নি, বেমার বালা হইয়া যখন হে বাড়িত আইব সুস্থ হইয়ালে আমি অন থেকে যাইমু টেকা লইয়া, এর আগ পর্যন্ত আমি অন আছি।
বেকার আপনি কষ্ট করতে অন বইয়া বইয়া।
কষ্ট তোর নি, তোরে কোনো কষ্ট দিয়ার নি আমি, তোর ঘরে আমাইছিলাম নি কতবার বাদ দিছিলি নি, ওই দে আমার ফুয়া আনিয়ে দিছে টিফিন, তোর তো কোনো কষ্ট হন না, তুই আর কিতার লাগি মাতস যা,
আমি এক ব্যবস্থা করিয়া দেওয়াইম পয়সা এগুলো,
কুচ্ছু লাগতো না পয়সা এখন দিলা, এখন দিলা আছে নি,
এখন নাই তো আইয়ারলে আমি ব্যবস্থা করে দেওয়াইম তো,
আইয়ারলে দিয়ারলে আমি যাইম,
এইটাই না নানি।
তুই আমার একেইতে নি তোমার লাগে পয়সা কতদিন থেকে ঘুরা রায় যা আরে বাড়িত।
আপনি ইতা খানি উনি খাইতা পারতাম নি? বাই ঘুরে কইছিলাম মুরুকে গু আনতো মাছ লইয়া আইস।
ই মাছ মুরো কিতা চিন্তা করবা না, আমার ডাইল ভাত হইলে হয়। খানি বড় জিনিস নাই, বড় জিনিস হইল তোমার রে ইয়া দেখছি গপ করছি, ওটাও তো বেশ নানি। আগে আগে তোমাদের বাপ থাকতে আইতাম, সপ্তাহ দশ দিন থাকিয়া যাইতাম, যাইতে না তোমাদের বাপে। আর আগে তো মুরুখ ফালিতা না তোমাদের বাড়িতে, এগু বাদে এগু জব করতা, কোনো সময় মুরুখ দিয়েও খাইতাম, কোনো দিন কোনো সময় শাক দিয়েও খাইতাম, ও বাড়ির লেখাই। তোমাদের বাপে খুব মায়া করতা, আর তুমি তাই ন যথেষ্ট মায়া করাই আমারে।
ওই বাজি মরার তো বাঁকা কয়দিন হয়ে গেছে, আপনিও তো আইন না।
হয়
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কিতারে তুই নাইলে কি, আমি তো গেলামও নাই বাড়িত, এরা আমারে যাইতে দিতরা না, কইতরা আইজ থাকিয়া খাইল যাইতাম।
আচ্ছা রে বাবা, বাই গুতা কোনোদিন আয় না, আপনি আবার তো ওই এক লনায় আইছে। আচ্ছা কিছু আনিয়া দেই বক।
না, আপনি বেশ কষ্ট করবা না।
বো
আব্বা, এই বেটা তো জান না।
তোর আওয়া দেখেও আমি বুঝবাইছি কিতা একটা গড়বড় হয়েছে, কিতা হয়েছে খোঁচা।
আমি বেটার তো বহুত ফাঁকির বুঝাইলাম, বেটারে বুঝ মানে না তো, বেটা যায় না। এখন বেটার পয়সা গুনতা দিলাই না, মানুষে হুন্তরা সরম, কারণ মানুষে মনে হতো বেটা এই দন্নাত পড়ে গেছে আমরা বাড়ি।
ইটা কিতা মাতোস, ইগু যায় না কিতার লাগি উপরতে অক্তার নিয়া ফুয়াই টিফিন দেননি।
ও
ইয়া তুই এক কাম কর, এখন তাকে চাহ শরবত খাইয়া জাগি, খাইল পর্যন্ত দেখিলা, যদি যায় না তে আমি আই যাম। এরারও বুধ আর কিছু অসুবিধা হওয়ার, আর অসুবিধা হওয়ার কথা হতো ওই আর দুই তিন দিন ও যাই মুগি হইয়া আজ তিন দিন হইয়া আনলো, তুই যা।
রো খানি খাও, খাইয়া হইয়া আইছুন।
জি না, আমি খাইতাম না, আমি যাইতাম গিয়ে আমার উড়া হয়ে।
আচ্ছা বউ খাইয়া হইয়া যাইবা,
না হে খাইতো না এখন,
জি না জি না, খাইতাম না, আমি যাইব গিয়া।
খাইয়া যাইব,
তোলা খাম আছে বাড়ি,
খাইয়া যাইব রে বা।
জি না,
জাগি জাগি।
হের গিয়া আমি ফোন করবো তোমারে।
আচ্ছা
ওই ইনো কি হইছে? গাছো কিতা লাগি মাথা মারস? কি হইছে? মাথাত গোটা বানাইয়া আরছত, কিতা লাগি মাথা মারস?
আমারে আঠাইও না, আমারে মাথা মারতে দাও,
কস না আমারে কি হইছে, কিতা লাগি মাথা মার দে
আমারে ছাড়ো।
কইতে তো।
অন বই হইম,
তে বো বুয়া দি আইছো নি বাবার ইয়া?
কি তো হয়েছে বা? ও কইলাম আঠি আই ভাই,
তে বো কিতা কয় শুনিও গো,
কি তো হয়েছে বেটার?
খালি মাথা মারে রনো।
ও কি তো হয়েছে রে বা?
আমি মাথা মারি আর অতীত ফাউরি লইতাম। অতীত ইয়াদ হয় আমি বর্তমানে চলাফেরা করতে পারি আর না।
কি অতীতে কি তো হয়েছে তোমার লগে? আর গাছও মাতে মারলে অতীত ফাউরি লিবাইনি।
গাছও মাথা মারলে আমি অতীত ফাউরিতে পারবো। আমি বাংলা সিনেমাত দেখছি গাছও যদি কেউ মাথা মারে এ তার অতীত ফাউরিলায়। ও আমি গাছের লগে মাথা মারি আর আমার অতীত ফাউরিতাম মরি। আল্লাহ এখন আমারে পয়সা করে দিছইন, কিন্তু এক সময় আমার টাইম পয়সা আসলো না। আমার আব্বা খুব গরিব আসলা, মানুষের কাম কাজ করতা। অল হইতো কোনোদিন আমরা ঘরে উপাস রইতাম। আমার আব্বাই খামো খামো গিয়া খাম পাইতা না, ঘুরিয়া আইতা। আইয়া আমরা ঘরও থাকতাম, আমরার আশেপাশের মানছে, আমরা রগরের হগরের মানছে এই আমরার খবর লইতা না, একটা বার আইয়া জিকাইতা না যেন কিতারে তোমরা বাতত খাইছো নি। আমরার আব্বা গরিব থাকার কারণে আমরার গোষ্ঠী গাড়াত কুটুম খেসো বিয়া শাদি হইতো, আরও অনুষ্ঠান হইতো, ইটাত আমরার আব্বারে দাওয়াত দিতা না, আমরারেও দাওয়াত দিতা না। কইতা আমরা গরিব, আমরার কোনো দাম নাই। আমরার বাড়ি বড়, প্রায় সময় বৈঠক বইতো বাড়িত। আমরার আব্বা আসলা বড়, কিন্তু আমরার আব্বারে ডাকিতা না, আমরার আব্বা গরিব গরিব। আমরার গোষ্ঠী খানদানও প্রায় সময় বিচার আচার হইতো, আমরার আব্বারে ডাকতা না। প্রত্যেকটা সময় প্রত্যেকটা মাত দি বুঝাইতা যেন আমরা গরিব, আমরার সমাজও কোনো দাম নাই। এখন আল্লাহ আমারে পয়সা করে দিছইন, আমার গোষ্ঠী খানদানোর কুটুম খেসো যেগুন চলতে পারদা না, আমি চাইছিলাম ওগুন তোরে তোলা পয়সা করে দিয়ে সাহায্য করমু, কিন্তু সাহায্য করাত গিয়ালে আমার অতীত ইয়াদ হয়ে যায়, তখন আমার বিবেকে বাধা দে, আমি এরারে সাহায্য করতে পারি না। ও আমি গাছের লগে মাথা আচাড়িয়ার আমার অতীততা ফাউরিতাম করি, আর আমি অতীত ফাউরি এরারে সাহায্য সহযোগিতা করতাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার চিন্তাধারা তো বেশ ভালো রে বা, শুনিয়া বড় খুশ হইলাম। এক সময় তোমারে যারা অবহেলা করছে, তোমার এলামি করছে, আজকে তুমি এরার পাশে দাঁড়াইতে চাইতরা, কিন্তু রে বা বাইক না, এই দুনিয়ায় কেন আমরা তোমার তান থেকে বেশ দেখছি। ও এই দুনিয়ায় কেন হইল স্বার্থপর, ও যার টেকা আছে তার সব আছে, আর যার টেকা নাই তার খেও নাই। ও তার লগে তুমি অতীতরে ইয়াদ করে নিজরে কষ্ট দিও না। এক সময় তোমার কাছে টেকা আছিল না, তুমি এক জাত ব্যবহার পাইছো, আজকে তোমার কাছে টেকা হইছে আরেক জাত ব্যবহার পাইতরায়। কালকে তোমার কাছে আরও বেশি টেকা যদি হয় তুমি আরেক ধরনের ব্যবহার পাইবা, আর যদি কালকে তোমার টেকা কমিয়া আগর জায়গায় যায় কি ও তুমি আগর ব্যবহার পাইবা।
ও টেকায় মানুষের ইজ্জত বাড়ায়, ও টেকায় মানুষের ইজ্জত কমায়।
ওই ওই টেকা যার ইজ্জত তার। আর আরেক কথা শুনিয়া রাখো, এই দুনিয়াত সব থেকে বড় দোস্ত কেউ যদি তাকুন আর সবচেয়ে বড় আপন যদি কেউ তাকুন, ও গোষ্ঠী গাড়া, ও পাড়া প্রতিবেশী, কুটুম খেস, আত্মীয় স্বজন, বাড়ির মানুষ। আর সবচেয়ে বড় যদি দুশ্মন কেউ তাকুন, ও এরাও, ও পাড়া প্রতিবেশী, ও কুটুম খেস, ও বাড়ির মানুষ, আত্মীয় স্বজন। কারণ এক সময় এরা তোমার দুঃখে দুঃখী হইব আর তোমার সুখেও দুঃখী হইব। তুমি খাইতে পাররে না, চলতে পাররে না, ও দেখবাই তোমার ফাঁসর বাড়ির এগু আইব, আইয়া তোমার দুঃখে দুঃখী হইব, কইব ইস খাইতে পাররে না, চলতে পাররে না। কিন্তু দুই দিন বাদে যদি তুমি টেকালাও হয়ে যাও, বালা খাইলাও, বালা ফিন্দিলাও, ও দেখবাই তার দলের কইব ও সেদিন দেখলাম কি খাইতে পারেন না, আমার কাছে নিয়া খুঁজি মাগি খাইলো, আইজ দেখরাই কিতা করে, তোমার টেকা হয়ে গেছে, ও তার দলের। আবার ও তোমার টেকা দিয়া অহংকার করে, ও গিয়া বড়তেই গফ দের, আমার গোষ্ঠীর অমুকর টেকা হয়ে গেছে, আমার গোষ্ঠীর অমুকর গাড়ি এখান আছে, ও বাড়ি আছে, বড় অট্টালিকা বানাই লিছুন, ওইটা দিয়া খালি হে বড়তেই গফ দের, কার টেকা দিয়া? তোমার টেকা দিয়া। এ তোমার তোমার নাম দি পরিচয় দের, অমুকরে চিননি, অমুক আমার চাচার বড় ভাই। ও বারা বড়তেই গফ দিয়া বাড়িতে ইয়া কিতা করবো, ও তোমার গাড়ি হামাইতো না করি রাস্তাত খুঁটা মারি দিব। আবার তার বিপদও ও গাড়ি খুঁজিয়াও নিব। আবার তুমি বাজারও গেছো, খেরোর লাগে তোমার মাত কাটাকাটি হয়ে গেছে, দিয়ান দরবার লাগি গেছে, ও তোমার ফাড়া প্রতিবেশী হগু, তোমার গোষ্ঠীর হগু দৌড়িয়ে যাইব, ইয়া তোমার মায়ের তার মায়ের মনে করিয়া মায়ের করবো, ও তোমার তোমার লগে সহযোগিতা করবো, হগুরি ফিটিব, মারবো, ধরবো, তোমার মানে বুঝাইব তোমার ভাই, তোমার আপন। বাড়িতে আবার বাদে ও তোমার লগে মুখ কালাখালি, তোমার লগে দিয়ান দরবার, ওইটা থাকবো। ও গোষ্ঠীর মানুষ এটা বুঝার কোনো ক্ষমতা নাই, এরা বারে যদি দুষ্ট থাকে ভিতরে আইয়া তোমার দুশ্মন হয়ে যাব। আর এরারে লইয়া ওলাও চলা লাগে, কারণ দুনিয়া ওলাও চলে। ও তার লগে এটা গাছা মাথা মারার চিন্তা ছাড়ো, অতীতরে ইয়াদ করিয়া বর্তমান নষ্ট করিও না। সে কিতা তোমার লাগে করছে তার প্রতিদান আল্লাহ দিবা। তোমার যদি এরারে সাহায্য সহযোগিতা করার যদি ইচ্ছা থাকে তো তুমি করিয়ে যাও, তার প্রতিফল তুমি আল্লাহর কাছ থেকে পাইবা, এরার কাছ থেকে কিতা পাইতা।
মুবাদি আমরা বাড়ি করে যাই গিয়া, তুই যা বাড়িত যা, এটা ফিল্ম জগৎ নাই না মাথা মারতে বাদে মাথা ফাটিব, বাড়িত যা এখন।
জি
যাও
না রে বাহ, ও বেটারে তুমি নিয়ে বাড়ি দিয়াও পারলে,
না যাইতে পারবো,
আপনারা যাইন, আমিও না কত সময় বই বাদ জি না, আমি যাইমু বাদে বাড়ি যাই না আপনারা।
তুমি এটা পাগলামি করিও না, বুঝছো না? আচ্ছা আল্লাহ রাওলা।
ফিল্ম ফাইলিছে হে।
ওবা বলনি
কিতা চাচা?
যাইয়ার গিয়া আমি আমি দুই দিন তিন দিন থেকে বার চাই আরিনো, আমার গরু বাক্কা কাম কাজ আটকে গেছে, আমি আর বাসাইতাম পারিয়াম না। পয়সা আগুন দিলা কইছো তুমি আনিয়ে দিবা, তাই নাই আনলে ওই বেটা আই আনলে পয়সা আগুন তুমি আনিয়ে বাড়িত দিও আমার।
আমি তো কোন দিন তাই কই আর আপনি বেকার কষ্ট করতেন, আমি ইয়া দিমু এমনি চাকুয়া।
ও যদি দেও না হিরিয়া আইয়া বইমু বলে দরনাথ কাম কাজ আটাইয়া আইয়া বইমু।
আর আওয়া লাগতো না, আমি দিয়া দিমু।
বিশ হাজার টাকা
যে হইব। হ্যালো আব্বা, তুমি আইও, বেটা গেছে কি? হয় আচ্ছা।
টাকা পাইলিছো নি?
হ্যাঁ কিয় টাকা দিত এলা যদি বই আস্তা জীবন বইমু বইয়া মরি যামু, কিন্তু কি টাকা দিত না।
টাকা পাইলিছো নি?
এগুলো তোর মানুষ তুই নগুণ লইয়া যায় বুদ্ধি কাটাইয়া টাকা লোৱা লাগবো। আমি ওই ওই আমি বুদ্ধি বানাইছি তো লইয়া যা, বাড়িতে গিয়া ভাত খাইম, ভাত কোন নিয়ে গিয়া।
আর কেটা বুদ্ধি পাইলিছো নি? ভাত খাইলেও না?
না না এখন খাইবার সময় নাই, তুমি তো লইয়া যা। বাড়িত তো এখন আইবা।
এই বলার কারণে শরমে গরমে তিন দিন কুটুম বাড়ির তাকিয়া বেজ্জত।
ওবা
তুমি আবার রইছো নি রব?
তোমার কিতা মনো চাইতাম কিনি বাড়িত?
হেন কইল গেছো গিয়া।
ও আমি বুঝ পাইছি, হে আমার আবার তোমার খালি খোয়াত আসলো খবর, হে খোয়াত আসলো।
বড় বড় ফেউতা মানুষ রে বো।
পয়সা আমি না লইয়া যাইতাম না, তারেও কইছি আর তোমারেও কই, আর পয়সা কিন্তু বালাই বালাই আনিয়ে দিলাও।
তোমার এগুন আমি কইছিলাম নি কোনোদিন দিতাম নাই, দিমু তো এগুন।
ও কইসলে তো খাইল দিলাই মু, তোমার খাইল আজ পর্যন্ত আইসুন না, এক মাস গিয়া আসুন, তার লাগে এখন কু দিলাও আর খাইল কুর কাম নাই, আইজ দিলাও যাও।
শোনা বাইনো, তুমি এখন যাও গিয়া, খাইলকু বিকালকুর ভিতরে তোমার পয়সা নিয়া তোমার বাড়িত দিমু আমি।
এটা বহুত ডেট দিয়া আসছো,
ও যেখান জবান দি কই আর দুলি তো নাই, আর
জবান বহুত দুলিয়া আসছে
দুলছে তো ঠিক আছে, আর দুলতো নাই। তুমি তো হয় তুমি আর নিশ্চিত যাও, চিন্তাও করিও না।
দিবাই তো।
বিকাল তিনটার ভিতরে তোমারে আমি বাড়িত পয়সা পৌঁছাইয়া দিমু, আর নাইলে আমি লই যাইম। তুমি আর চিন্তা করিও না লাগে, যাও। এক বেজ্জত হইয়া আইছি কুটুম বাড়ি থাকি, আর আর এক বেজ্জত দেখি আর তুমি আমার গাঁত করে লিবা।
কইলাম যদি খাইল পয়সা পাই না তে খাতা বালিশ লইয়া হিরিয়া আইজিম।
ও আবার লাগতো না। ওই খানো রে জাবির, ও জাবির,
আইসো নি?
হবাই নি, আমি আর হবাই রাখি আর তুই নকইলে এগুলো গেছে গিয়া, এগুন ও আড়ু থেকে বার হইল।
আওড়ে থেকে বার হইছে নি?
ও
আমি তো দেখলাম বেটা যার কি, তো তো বেটা ডিমাগ লাগাইছে, খানা মনে লুকাইয়া বই রইছিল।
তুমি তাই দুনিয়ার আড়ুয়াও রইলাই, আশপাশে তুকাইতা, এর বাদে বাপরে খবর দিলাই না।
বেটার পয়সা পয়সা কিন্তু দিলাও না, এমনিও বেজ্জত করিয়া আসছে, রাস্তা গাউনালে কইব আরো।
ওই কইছি বেটারে খাইল দিমু, কিলা দিতাম অতগু পয়সা জানো দক দক করে। ও পয়সা গরো তৈয়া খরচ করি না, ঋণ রান আনিয়া চলি। ও ডরাইয়া ব্যাংকও তৈ না, কোনবাই কাটিয়ে নিব গিয়া। ও তোমার মারে কও গিয়া খালা তলি ওগো থেকে টাকা বিশ হাজার বার করিয়ে তৈতা, ও দিলাই মুনিয়া খাইল।
খুজন করে পয়সা আছে তার এখন নিয়ে দিলাই না।
হের বেটা, যত সময় এগুন আমার ঘরও থাকবো, এগুন আমার নানি, মনখান শান্তি থাকবো। তারে দেওয়ার বাদে তো আর এগুন আর আমার নাই। গতিকে এখন থাকুক, ও রাইত বুঝা পড়া করমু, দিতাম না কোনো লাইনে আটটানি যায়, খাইল তো আর আমি লইয়া যাইতাম নাই, হে নেওয়া তাইব। ও যদি আবার বাদে মানিলায় তে তো আর দিতাম নাই, আর যদি মানে না তে দিমু।
হায় রে বাবা, বুঝে যার টেকা গুণ খবর লগে লইয়া যাইবা, মানুষের ঋণ মারা বাদ দিয়া টেকা জমারায় খালি।
ইটা কিতা তুই রুজি করছ নি? আমি কিলা রুজি করছি আমি জানি, তার মেন্তর টাকা রুজি করলে ও বুঝ হইবাই, যখন রুজি করবাই তখন টাকার লগে অটোমেটিক মায়া হইব। আর টাকার লগে সবসময় মায়া রাখিও, আউরি খরচ করিও না টাকা।
আচ্ছা তুই কুটুম বাড়ি গিয়ে কয়দিন থাকতে পারবে?
আমি রে ভাই কয়দিন কিতা কয় ঘন্টাও আমার দ্বারা অসম্ভব হয়ে যায়। আমি বাড়ি ছাড়া কোনোখানো আরাম পাই না।
ইয়া আল্লাহ রে ভাই, ও আমরার গাঁর ক্ষমতা থাকিয়া আমরা মৌয়ে একজন আইয়া তিন দিন রইয়া গেলা, যাইবার নাম লই না, অতদিন রইলা কিলা? আমি তো নিজেও গিয়া কোনো আনো গিয়া রইবার ইচ্ছা করে না, সকালে গেলে বিকালে ঘুরিয়ে আইও।
তেও কি হইছে তোর বাড়িতে বুঝে তার কুটুম আইলে তুমি বেজার হোস, বাড়িত বেড়া কুটুম আইলে খুশ হইতে মেহমানদারি করতে। আমার বাড়িতে তো কুটুম খেসাইন, আমরা খুশ হই, আরো যেটা খাইন লোকেল মাছ মুরগি ওটা আনিয়া খাওয়াই। কুটুম আইলে বেজার হইও না, মেহমানদারি করিও।
ওই কুটুম আইলে বেজার হইতা কি, কুটুম আইলে তো কুশ হইতা।
হয়
একটা কথা কই দিয়ে বাড়তেও যাইন, জীবনে কেউ ঋণ দিও না, ঋণ দিয়া আমি ওলা বিপদও আছি বুঝছো। কি তো হয়েছে রে, তুই হিনতে কিনো আইলে কিতার লাগি, গা গসাস কিতার লাগি?
না আমার মায়ে কইছেন সেই বিপদত থাকলে তার পাশে দাঁড়াইতাম, ও আমি তোমার পাশে দাঁড়াইছি।
ও হুন মাত কিতা কর,
হায় রে হায়, তুমি তো মানুষ বড় আউয়া বুঝা যায়, ই পাস হি পাস নাই। কেউ বিপদও পড়লে তারে সাহায্য করতায়, সহযোগিতা করতায়, তার দারোয়াইয়া উবাইতায়। ওখান তোমার মায়া কইছে, তুমি ইয়া গাত লাগিয়া যেন উবাইয়া করায় আমি পাশে দাঁড়াইছি।
দেখতে তো বাক্কা শিয়ান বোঝা যায়, দোকানদারিও করো শুনছি, আর ও ওটা বুধবাইলাই নি। তুমি তো নেতা মন্ত্রীর লেখাই নই গেছো, সহযোগিতা করার নামে বাঘ নাই, আর মানুষের দেখাও খালি পাশে আছি, ও আইয়া পাশে দাঁড়াই যায়, ইটা কিতার লাগে? ও আগলা হরিয়া উবাও।
বিপদও আছি, টেকা এগুন দাঁড় দিয়া অতর লাগে টেকা দাঁড় দিও না, এটা লইতে বড় কষ্ট হয়। তুমি লোয়ার সময় বোঝা যায় তুমি তার কাছ থেকে খুঁজিয়া আন্ডায় দাঁড় আন্ডায়, আবার ও তোমার টেকা তুমি আনতে সময় তোমার হে ভিখারি বানাইলে ওলা আবার খুঁজে আনা লাগে।
ও শুনছত নি, তুই যেন মাঝে মাঝে আমার পয়সা খুঁজোস, তোর দোকানে মাল উঠাই দে পয়সা ইত্যা, আমি পয়সাও তার লাগি দিই না। পয়সা দিলে লেনদেন করলে পয়সায় সম্পর্ক নষ্ট করে।
চাচা
ও চাচা, চাচা, আব্বাই কইছেন তিনটা বাজি আছে, খাতা বালি হইয়া আবার আইতানি।
রে না রে বা, তার আওয়া লাগতো না। আমি জোর নমাজ উঠিয়া হুতি রইছিলাম, চৌকু লাগায় টাইম মতো যাইতে পারছি না। আমি পয়সা লইয়া আইয়ার যাও।
আপনি কষ্ট করে যাইতা, আমার দিলাম না, আমি না দিলে মুতাব্বা টাইম।
ইটা কিতা মাতস, অতগু টেকা তোর টাইম দিলাইতাম, যদি ফটো ফেলাই দেস তোর যে বাপ কাতা বালিশ লইয়া আইব ন আবার তোর বাপটাই নিয়ে সমজাইয়া দিম, যাও।
সে জলদি আইও, জলদি আইও।
ওই লইয়া আইয়ার খানো রে।
গে পয়সা দিতেও তো নাই, আবার দরনাত বোয়া লাগবো।
তুমি আই দি রাইন রে, আমি তো আই আর টেকা লইয়া।
হাসাও টাকা লইয়া আইছো নি?
ওই
আমি তো কই আর তুমি আর টাকা লইয়া আইতে না, আমার আবার বোয়া লাগবো, আমি আই গেছিলাম আবার।
না আইছি, ধরো অগুন নেও, গনিয়া সমঝো আর আমারে নিস্তার দাও।
ঠিক ঠিক আছে নি সব?
ওইটা ঠিক আছে, এটা একবারে চাইয়া নিয়া জমাইয়া তৈছিলাম। আমি জীবনে তোমার লাগান মানুষের কাছ থাকি আল্লাহ খেউরে ঋণ আনাক না।
ওই জীবনে কোনোদিন আল্লাহ সেউরে তোমার লাগাই মানুষের কাছে ঋণ দেওয়াক না।
সোনার চাঁদ, তুমি ঠিক আছো?
সোনার চাঁদ, তুমিও ঠিক আছো
আমি তো ঠিক আছি।
না? ঠিক না রে বা, তুমি পয়সার লগে মায়া কিছু কমাও, ইটা পয়সা মরতে লগে লগে যাইতাই নাই।
হুম
ঋণ উন যেটা আছে ওটা মারো, বুঝছো নি? ঋণ লইয়া গেলে খবরের ঘাটে গিয়ে আটকে দিবাই। নমাজ কালাম তো দেখছি ফড়ো, কিন্তু ঋণ থাকলে নমাজ কালামে কাম আইতে নাই, বুঝছো নি?
ওইটা মারমু,
না মারতাই নাই, তুমি যে চিজ তুমি ঋণ মারতাই নাই।
ও মারমু আস্তে আস্তে। আল্লাহরে কই আর আমার টেকার লগে মায়া কমাইয়া দিতা, আর টেকার লগে মায়া কমলে এমনিও আস্তে আস্তে মারমু। টেকা গরো আছে তো মায়ার কারণে মারতে পারি আর না। আমার লগে দোয়া করিও। আর তোমার কোনো হয়েছে নি পুরা?
হইছে হইছে।